এখনো আপনাদের যত আইন আছে, আপনারা যেগুলো দিয়ে চলেন দৈনন্দিন জীবনে, এই আইনগুলো এখনো উপনিবেশের, এখনো ব্রিটিশ আমলের, এবং এগুলো আমরা পরিবর্তন করতে পারি নাই বিধায় আমাদের এখনো কোশ্চেন করতে হয় যে সনদে রাষ্ট্রপতি সাইন করবে কি করবে না, এটা কি যৌক্তিক কি অযৌক্তিক। এই যে প্রশ্নগুলো এবং এই সাংবিধানিক সংকটগুলো বারবার উঠে আসে, এটার একটা বড় কারণ হচ্ছে আমাদের যেটা হচ্ছে সামাজিক ভিত্তি। এই সামাজিক ভিত্তির যত আইনত ভিত্তি আছে সেগুলো সবই ব্রিটিশ আমল থেকে প্রাপ্ত। খুব ভালো করে খেয়াল করে দেখেন, ব্রিটিশ আমলে যে শাসকরা আছে তারা যে আইন তৈরি করতো, এই আইনের যে ব্যাকগ্রাউন্ড তাদের মেমোরিতে আছে, তারা প্রজাদেরকে শাসন করবে, প্রজাদেরকে দমন করবে, এটা হচ্ছে তার প্রত্যেকটা আইনের ব্যাকগ্রাউন্ড। আপনি স্বাধীন দেশে যদি ওই পুলিশ অ্যাক্ট দিয়ে চালান, ওই পেনাল কোড দিয়ে চালান, ওই লেবার ল দিয়ে চালান, ওই ল্যান্ড ল দিয়ে চালান, তাহলে আপনি মোটা দাগে আপনার জনগোষ্ঠীর জন্য হোম গ্রোন, মানে আপনার মাটি থেকে উঠে আসা কোনো আইনের ব্যবস্থা করতে পারেন নাই। আমাদের যে রাজনৈতিক অবস্থা, আমরা ধরেন আমরা আগে সবাই ক্যাম্পাসে রাজনীতি করেছি, এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগটা এসেছে, এই সুযোগে কিন্তু এই দেশের তরুণরা ক্যাম্পাস থেকে সরাসরি মেইনস্ট্রিম পলিটিক্সে এসছে। এই সুযোগটার কারণেই আমরা একটা বিপুল পরিমাণ পার্থক্য আমরা একসাথে দেখতে পাচ্ছি। কেন? কারণ যদি একজন, এখন যারা ছাত্রদল করে, আগে যারা এই যে ছাত্র লীগ ছিল, আবার যারা ছাত্র শিবির আছে, দেখবেন যে তারা ধীরে ধীরে হয়তো একটা পলিটিক্যাল পার্টি ধীরে ধীরে এগিয়ে যায়, তাতে করে এই যে রাজনৈতিক অভ্যস্ততা তাদের তৈরি হয়। যদি এমন হতো যে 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 জায়গায় থাকবেন সেই জায়গার খাদ্য আপনাকেই ওই জায়গা থেকে উৎপন্ন করতে হবে, ওই জেলা থেকে উৎপন্ন করতে হবে, আপনার ট্রান্সপোর্টেশন কস্ট কমতো নাকি কমতো না? কিন্তু এটা করতে দিবে না ট্রান্সপোর্টেশনের সিন্ডিকেট, এবং এটা মেনটেন করে পলিটিক্যাল পার্টিগুলো। আমাদের একটা সুযোগ আছে, দেখেন আমরা একটা নতুন পলিটিক্যাল পার্টি করেছি, আমরা এখনই সবকিছু আপনাদেরকে জানিয়ে দিতে চাই এবং এটা আমরা পার্লামেন্ট পর্যন্ত এই কালচারটা নিয়ে যেতে চাই। যদি পার্লামেন্টে আল্লাহ আমাদের সুযোগ দেয় এবং দেশের মানুষ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, এই রাষ্ট্র কাঠামোতে, এই সরকারের ব্যবস্থায় কত রকমের সিন্ডিকেট আছে, কত রকমের বাধা আছে, কত রকমের এই লোকাল গভর্নমেন্টকে মানে শক্তিশালী না করার পিছনে কত রকমের মানে বাধা কাজ করে, এগুলো সবকিছু আমরা বলে দিতে চাই। আমরা এই প্রমিস নিয়ে আসলে পার্লামেন্ট পর্যন্ত, এটা আমাদের পার্সোনাল বা ব্যক্তিগত কোনো লোভ লালসার জায়গা না, বরঞ্চ আমরা একটা দায়িত্ব নিতে চাই। আমরা রাষ্ট্রের ক্ষমতা, এই ক্ষমতা শব্দটা আমরা আর ব্যবহার করতে চাই না। এখন কৃষকদের যে কাজের পরিধি, এবং আপনারা এটাও জানেন যে তাদের সার এবং তাদের যে বীজ, এগুলো নিয়ে বাংলাদেশের কর্পোরেট অলিগার্করা কি পরিমাণ দখলদারিত্ব করেছে এবং এতে করে কত কৃষক আত্মহত্যা করছেন, এটা আপনারা জানেন। কৃষকদের আত্মহত্যা ঠেকাতে হলে আমাদের মতো তরুণ শিক্ষিত যারা, তাদেরকে আসলে কমিটমেন্ট রাখতে হবে যে এই যে যেমন আমার বাবা যদি কৃষক হন, আমি পড়াশোনা শেষ করে বিসিএস চাকরি এইটার চেয়ে সম্মানজনক যে আমার বাবার জীবনটা যার যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই কমিটমেন্ট যেন আমি রাষ্ট্রের পদক্ষেপে রাখতে পারি। রাজনীতির পুরো বিষয়টাকেই, রাজনীতির যে পুরো মহলটা আছে, পুরো যে সোসাইটিটা আছে রাজনৈতিকভাবে, যারা গুটি কয়েক অল্প কিছু মানুষ যারা পুরো বাংলাদেশের রাজনীতি ইন্টারন্যাশনাল মাপে এটাকে ছাঁচে ফেলতে চান, বরঞ্চ আমরা চাই বাংলাদেশের যে ল্যান্ড থেকে উৎসারিত আইন, ল্যান্ড থেকে উৎসারিত যে কনসেপ্ট, এবং আমরা চাই যে বাংলাদেশের কৃষকরা আমাদের যে জাতীয় সংসদ সেখানে জায়গা করে নিতে পারুক। বরঞ্চ আমরা দেখছি রাজনৈতিক দলগুলো সেই তথাকথিত চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারিত্ব, খুনি এবং তাদেরকেই প্রার্থী তালিকায় জায়গা করে দিচ্ছে। বরঞ্চ আমরা চাই, এনসিপি চায় যে একজন যোগ্য কৃষক যিনি তার আইন প্রণয়নে ভূমিকা রাখতে চান, তাকে কিভাবে সংসদ পর্যন্ত নিয়ে আসা যায়। কারণ একজন কৃষকের কথা আমি বললে এটা পুরোপুরি মানায় না, কারণ আমি তার পুরো জার্নিটা কিন্তু পুরোটা জানবো না, যতটাই আমরা জানার চেষ্টা করি না কেন এটা পুরোটা জানা যায় না। এবং আমাদের যারা কৃষিবিদ আছেন তারা চেষ্টা করবেন যাতে এই যে তাদেরকে একটা রাস্তা করে দেওয়ার, গণতান্ত্রিক জায়গায় একটা রাস্তা করে দেওয়ার, এটা আমরা সকলেই চাই এবং আমরা এরকম একটা রাজনীতির দিকে ধাবিত হতে চাই। প্রত্যেকটা জায়গায় এখানে মাফিয়াতন্ত্র, গুন্ডামিতন্ত্র, অর্থনৈতিক অচলাবস্থা তৈরি করার একটা স্পেশাল সিচুয়েশন তৈরি করা হয়েছে। এইটা চলছে গত 53 বছর ধরে। এবং এই যে 53 বছর ধরে এটা চলছে, আমি একটা কথা সবসময় বলি যে আমরা যেন ভুলে না যাই যে আমরা একটা উপনিবেশবাদ বিরোধী লড়াইয়ে এখনো আছি।